বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হল, শ্রী রামকৃষ্ণ চেয়েছিলেন তাঁর অবর্তমানে শ্রী শ্রী মা তাঁর স্থান গ্রহণ করবেন। শ্রী শ্রী মা তাঁর অক্ষমতা জানিয়েছিলেন, কিন্তু ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, শেষ পর্যন্ত শ্রী রামকৃষ্ণ ভাব সম্প্রসারণের কাজ তাকেই করতে হলো। হ্যাঁ বন্ধুরা, এই অসাধারণ ভিডিওটা আমি আজকে উপস্থাপন করতে চলেছি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন তারপরের ঘটনাটা কি হলো। শ্রী রামকৃষ্ণ বলে গিয়েছিলেন, আমি তোমার ভেতর সূক্ষ্ম দেহে থাকব। শ্রী রামকৃষ্ণের তিরোধান ঘটে 1886 খ্রিস্টাব্দে। তারপর থেকে সার্ধ 3 দশক শ্রী রামকৃষ্ণ গোষ্ঠীর লালন পালন আর তাঁর চিন্তা ও আদর্শের পুষ্টি সাধন করে এসছেন শ্রী শ্রী মা। তা করেছেন তার নিজের জীবন দেখিয়ে, নিজের ত্যাগ, তপস্যা ও ঈশ্বরানুরাগের ভেতর দিয়ে। তাঁর জীবনই তার বাণী। দূর দূরান্ত থেকে ধর্মপিপাসু ব্যক্তিরা এসেছেন তাঁর কাছে। অগণিত নরনারী আসার বিরাম নেই, নানা ভাষাভাষী, নানা চরিত্রের। বস্তুত যেটা লক্ষণীয় সেটা হচ্ছে এই যে নানা ধরনের মানুষকে একত্র এনে একটা উচ্চ আদর্শের দ্বারা অনুপ্রাণিত করে তাদের রূপান্তর ঘটাচ্ছেন। আপাত দৃষ্টিতে যাদের সাধারণ বা নগণ্য মনে হয়েছে তাদের তিনি উপেক্ষা করেননি। তাদের মধ্যে প্রচুর সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে তিনি বাস্তবায়িত করেছেন। এইটিই তার বিশেষ কীর্তি। যেন তার কোনো জাদুস্পর্শে সেই সব সাধারণ মানুষ মহৎ মানুষে পরিণত হয়েছে। এক সময়ে যারা শ্রী রামকৃষ্ণ সংঘে যোগ দিতেন তাদের অনেকে ছিলেন এমন সব ব্যক্তি যারা অতীতে সহিংস রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। দৃষ্টান্ত হিসাবে স্বামী প্রজ্ঞানন্দ, স্বামী চিন্ময়ানন্দ, স্বামী আত্মপ্রকাশানন্দের নাম উল্লেখ করা যেতে পারে। তারা রাজনীতি বর্জন করে শ্রী রামকৃষ্ণ প্রদর্শিত পথে জীবনযাপন করার উদ্দেশ্যে সন্ন্যাস গ্রহণ করে শ্রী রামকৃষ্ণ সংঘে যোগদান করেন। তখনকার ব্রিটিশ সরকার কিন্তু এটাকে নিছক চোখে ধুলো দেবার চেষ্টা বলে মনে করতেন। তাঁরা ওইসব সন্ন্যাসীদের গতিবিধির ওপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন এবং সমস্ত শ্রী রামকৃষ্ণ সংঘকে অবিশ্বাসের চোখে দেখতেন। 1916 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর বাংলার গভর্নর লর্ড কারমাইকেল কলকাতায় দরবার ভাষণে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন কিছু মন্তব্য করেন যার মর্মার্থ দাঁড়ায় এরকম: দেশের সন্ত্রাসবাদী তরুণ ও যুবকরা রামকৃষ্ণ মিশনের প্রশ্রয়পুষ্ট এবং তারা মিশনের সঙ্গে তাদের সম্পর্কের আনুকূল্যে এবং মিশনের অধীনে ত্রাণ কার্য করার ছলে প্রকৃতপক্ষে সন্ত্রাসবাদী কার্যকলাপই চালিয়ে যাচ্ছে এবং সরলমতি আদর্শবান অনভিজ্ঞ তরুণদের প্রভাবিত করে দল বাড়িয়ে যাচ্ছে। দেশবাসী যেন এ ধরনের প্রতিষ্ঠানের সঙ্গে তাদের ছেলেদের যোগদান এবং সম্পর্কের ব্যাপারে, যা কিনা রাষ্ট্রদ্রোহিতারই নামান্তর, সাবধান হন। গভর্নরের এই মন্তব্যের পর মঠ মিশনের ভক্তদের মধ্যে কেউ কেউ মঠ মিশনের কর্তৃপক্ষকে পরামর্শ দিলেন পুলিশের সন্দেহভাজন ওইসব ব্যক্তিদের বহিষ্কার করে দিতে। এই পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষ এক অস্বস্তিকর অবস্থায় পড়েন। মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ তখন দাক্ষিণাত্যে। অবশেষে মঠ মিশনের সম্পাদক স্বামী সারদানন্দ মায়ের কাছে সব জানালেন। মা সব কথা ধীরভাবে শুনে দৃঢ়তার সঙ্গে বললেন, ও মা, এসব কি কথা? ঠাকুর সত্য স্বরূপ। যেসব ছেলে তাকে আশ্রয় করে, তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছে, দেশের দশের ও আর্তের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের ভোগ সুখে জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যা ভান কেন করবে বাবা? তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো, তিনি রাজপ্রতিনিধি, তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয়ই শুনবেন। অন্য একজন প্রত্যক্ষদর্শীর বিবরণে জানা যায় যে সব কথা শুনে মা বলেছিলেন, ঠাকুরের ইচ্ছে মঠ মিশন হয়েছে, রাজরোষে নিয়ম লঙ্ঘন করা অধর্ম। ঠাকুরের নামে যারা সন্ন্যাসী তারা মঠে থাকবে, নয়তো কেউ থাকবে না। আমার ছেলেরা গাছতলায় আশ্রয় নেবে, তবু সত্যভঙ্গ করবে না। এ সংঘজননীর উপযুক্ত কথা। মায়ের সাহস ও দৃঢ়তা ব্যঞ্জক এই কথায় সবাই আশ্বস্ত হলেন। মায়ের পরামর্শ অনুসারে স্বামী সারদানন্দ লর্ড কারমাইকেলের সঙ্গে দেখা করেন এবং রামকৃষ্ণ সংঘের লক্ষ্য ও আদর্শের কথা সবিস্তারে বুঝিয়ে বলেন। সুখের বিষয়, ওই আলোচনার পরে কারমাইকেল তাঁর পূর্বের বক্তব্য প্রত্যাহার করে নেন এবং ওই বক্তব্য প্রকাশের জন্য দুঃখ প্রকাশ করেন। ফলে রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্বন্ধে সরকারের দৃষ্টিভঙ্গিও বদলে যায়। সুতরাং কাকেও বহিষ্কার করার প্রশ্ন আর ওঠে না। এইভাবে আপদে বিপদে মা সংঘকে পালন ও রক্ষা করে চলতেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ আমি অনেক ভিডিও পোস্ট করব, উপস্থাপনা করব। বন্ধুরা আমার সাথে থেকে আমাকে একটু সহযোগিতা আপনারা করুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা আপনারা শেয়ার করে দিন, তাহলে আরও অনেক বন্ধু উপকৃত হবেন। এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মা, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।